বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো, যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি,
স্যারকে বলে দে ফোনের ফ্ল্যাশ জ্বলছে, বলে দে। হাত ছড়া। কাঁধ ঘুরছে তো।
সুদূরে মেলা যাক যাক, এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো, মুছে যাক গ্লানি, মুছে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা, মুছে যাক গ্লানি, মুছে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা, রসের আবেশ রাশি শুষ্ক করে দাও বাসি, রসের আবেশ রাশি শুষ্ক করে দাও বাসি, আনো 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 তব প্রলয়ের শাক, আনো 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 তব প্রলয়ের শাক, মায়ার কুচ্ছটি জাল যাক দূরে, যাক যাক যাক, এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো।
এসো হে বৈশাখ, এসো এসো।
একটা হাততালি হয়ে যাক। এবছর আমাদের নতুন কমিটি ফরমেশন হয়েছে, সেই কমিটি তারা সেই কমিটির শপথ বাক্য পাঠ অনুষ্ঠান আজকে হবে। আমি প্রথমে যাদের যাদের ডেকে নেব, প্রথম যারা যারা পোর্টফোলিও হোল্ডার্স রয়েছে, আমি ডেকে নেব আমাদের প্রথম কমিটির প্রেসিডেন্ট শ্রী অর্ঘ্য মণ্ডল, ভাইস প্রেসিডেন্ট কুমারী সাদাফ আকবর, General secretary Kumari Zoya Parveen, assistant general secretary Shri Samiran Pramanik, cultural secretary Kumari Sonia Khatun এবং আমাদের কোঅর্ডিনেটর শ্রী আরাদুল ইসলাম। এই ছজনকে ডেকে নিচ্ছি। ছজনের শপথ বাক্য পাঠ করাবেন চিফ প্যাট্রন আমাদের শ্রী সুদীপ মুখার্জি স্যার।
আমি আমাদের সিনিয়র শিক্ষিকা শ্রীমতী তাপসী চক্রবর্তীকে অনুরোধ করব আমাদের তরফ থেকে শপথ বাক্যটা পাঠ করার।
আমরা ভারতবর্ষ আমার দেশ, আমার মা।
আমরা ভারতবর্ষ আমাদের দেশ, আমার মা।
সমগ্র ভারতবাসী আমার পরম আত্মীয়।
সমগ্র ভারতবাসী আমার পরম আত্মীয়।
আমি ভালোবাসি আমার দেশকে।
আমি ভালোবাসি আমার দেশকে।
আমার দেশের উন্নতি ও ও বিভিন্ন সংস্কৃতিতে আমি গর্ববোধ করি।
আমার দেশের উন্নতি ও বিভিন্ন সংস্কৃতিতে আমি গর্ববোধ করি।
আমি আগামী দিনের দেশের ভবিষ্যৎ ও জাতির মেরুদণ্ড, আগামী
আমি আগামী দিনের দেশের ভবিষ্যৎ ও জাতির মেরুদণ্ড,
আগামী প্রজন্মের ধারক ও বাহক।
আগামী প্রজন্মের ধারক ও বাহক।
শিক্ষাবৃত্তি আমার স্বপ্ন, আমার ধ্যান ও জ্ঞান।
শিক্ষাবৃত্তি আমার স্বপ্ন, আমার ধ্যান ও জ্ঞান।
সাহাগঞ্জ ডানলপ উচ্চ বিদ্যালয়ের ছুটি কালচারাল ক্লাবে পাঠগ্রহণের এই পবিত্র স্থানে আজ আমি সজ্ঞানে এই মর্মে শপথ গ্রহণ করছি যে আমি পাঠরত অবস্থায়
সাহাগঞ্জ ডানলপ উচ্চ বিদ্যালয়ের ছুটি কালচারাল ক্লাবের পাঠ গ্রহণের এই পবিত্র স্থানে আজ আমি সজ্ঞানে এই মর্ম শপথ গ্রহণ করছি যে
আমি পাঠরত অবস্থায়
আমি পাঠরত অবস্থায়
আমার সমস্ত শিক্ষক,
আমার সমস্ত আদর্শ
শিক্ষাকর্মী ও সমস্ত পরিচালক মণ্ডলীর
শিক্ষাকর্মী ও সমস্ত পরিচালক মণ্ডলীর
প্রত্যেকটি পদ্ধতি ও পন্থা
প্রত্যেকটি পদ্ধতি ও পন্থা
সঠিকভাবে গ্রহণ ও পালনে অঙ্গীকারবদ্ধ।
সঠিকভাবে গ্রহণ ও পালনে অঙ্গীকারবদ্ধ।
আমি পাঠরত অবস্থায়
আমি পাঠরত অবস্থায় আমার ব্যক্তি জীবনের বিকাশ, সদ্ভাবনা, সভ্য আচরণ ও মহান আদর্শে
আমার ব্যক্তি জীবনের বিকাশ, সদ্ভাবনা, সভ্য আচরণ ও মহান আদর্শে নিজেকে সুশৃঙ্খলভাবে গড়ে তুলব,
নিজেকে সুশৃঙ্খলভাবে গড়ে তুলব, এই আমার দৃঢ় বিশ্বাস।
এই আমার দৃঢ় বিশ্বাস।
আমি পাঠরত অবস্থায়
আমি পাঠরত অবস্থায়
আদর্শ শিক্ষার্থীর
আদর্শ শিক্ষার্থীর সমস্ত গুণাবলী
সমস্ত গুণাবলী যথাযথভাবে নিজ অন্তরাত্মার
যথাযথভাবে নিজ অন্তরাত্মা
ক্রমান্বয়ে সঞ্চার করে
ক্রমান্বয়ে সঞ্চার করে একজন দেশের
একজন দেশের সুপ্রতিষ্ঠিত নাগরিক হিসাবে
সুপ্রতিষ্ঠিত নাগরিক হিসেবে
শিক্ষার মান উজ্জ্বল করব।
শিক্ষার মান উজ্জ্বল করব।
এই আমার জীবনের পরম লক্ষ্য।
এই আমার জীবনের পরম লক্ষ্য।
আমার মা, সমগ্র ভারতবাসী আমার পরম আত্মীয়। আমি ভালোবাসি আমার দেশকে, আমার দেশের উন্নতি ও বিভিন্ন সংস্কৃতিতে আমি গর্ববোধ করি। আমি আগামী দিনের দেশের ভবিষ্যৎ ও জাতির মেরুদণ্ড, আগামী প্রজন্মের ধারক ও বাহক। শিক্ষাবৃদ্ধি আমার স্বপ্ন, আমার ধ্যান ও জ্ঞান। সাহাগঞ্জ ডানলপ উচ্চ বিদ্যালয়ের ছুটি কালচারাল ক্লাবে পাঠগ্রহণের এই পবিত্র স্থানে আজ আমি স্বজ্ঞানে এই মর্মে শপথ গ্রহণ করছি যে আমি পাঠরত অবস্থায় আমার সমস্ত আদর্শ শিক্ষক, শিক্ষাকর্মী ও সমস্ত পরিচালক মণ্ডলীর প্রত্যেকটি পদ্ধতি ও পন্থা সঠিকভাবে গ্রহণ ও পালনে অঙ্গীকারবদ্ধ। আমি পাঠরত অবস্থায় আমার ব্যক্তি জীবনের বিকাশ, সৎ ভাবনা, সভ্য আচরণ ও মহান আদর্শে নিজেকে সুশৃঙ্খলভাবে গড়ে তুলব, এই আমার দৃঢ় বিশ্বাস। আমি পাঠরত অবস্থায় আদর্শ শিক্ষার্থীর সমস্ত গুণাবলী যথাযথভাবে নিজ অন্তরাত্মার ক্রমান্বয়ে সঞ্চার করে একজন দেশের সুপ্রতিষ্ঠিত নাগরিক হিসাবে শিক্ষার মান উজ্জ্বল করব। এই আমার জীবনের পরম লক্ষ্য।
উপস্থিত প্রধান শিক্ষক মহাশয় এবং আমার সহকর্মীবৃন্দ এবং আমার স্নেহের প্রিয় ছাত্রছাত্রীরা, আজ বর্ষবরণ উৎসব চোদ্দশো বত্রিশ, তার সঙ্গে আমাদের ছুটি কালচারাল ক্লাবের নতুন কমিটি ফরমেশন হয়েছে, তাদের শপথ বাক্য পাঠ করানো হয়েছে। গতবারে যারা এই দায়িত্ব সুন্দরভাবে পালন করেছে তাদের আমি বলবো, নতুন কমিটি দায়িত্ব যারা পেয়েছে তারাও আমি আশা করব আগের মতোই সুন্দর করে দায়িত্ব পালন করবে এবং ছুটি কালচারাল ক্লাবের যে দায়িত্ব তাদের মাথায় পড়বে, ঘাড়ে পড়বে, তারা সুন্দরভাবে পালন করবে এবং সফল হবে এবং আমাদের এই যে কমিটি আছে তাকে সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। তো এইবার আমি একটু আসি আমাদের বর্ষবরণ উৎসবে। বর্ষবরণ মানে আমরা নতুন বছরকে বরণ করে নিচ্ছি। এই নতুনকে বরণ করে নেবার যে আমাদের পরম্পরা, রীতি নীতি, সেটা আমাদের ভেতরে প্রথম থেকেই ছিল। আমরা আমাদের যারা আগে ছিল পূর্বপুরুষদের থেকে এটা শিখে এসেছি এবং আমরা চাইবো এই রীতিনীতি তোমরাও শিখবে এবং সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নতুন শুধু বর্ষ নয়, নতুন যে কোনো জিনিসই সুন্দরভাবে সাদরে বরণ করে নিতে হয় এবং পুরাতনকে বিদায় জানাতে হয়। এটা প্রকৃতির নিয়ম। প্রকৃতির নিয়মে আমরা যতদিন থাকবো, যতটা শিখবো, ততদিন সুস্থ থাকবো এবং সুন্দর থাকবো। প্রকৃতি আমাদের এই শিক্ষাই দেয় এবং আমি চাইবো আমাদের এই সকল বাচ্চারা প্রকৃতির থেকেই শিক্ষা নেবে। প্রকৃতির থেকে বড় শিক্ষক হতে পারে না, আজ পর্যন্ত হয়নি, সম্ভব না। এই বিশেষ ধারণা নিজেদের অন্তরে একদম প্রতিষ্ঠিত করো এবং প্রকৃতির থেকেই শিক্ষা নাও। একটা ছোট্ট উদাহরণ দিই, তাহলে তোমরা বুঝতে পারবে। ধরো আমাদের পুরাতন ঋষি মুনিরা আগে কোথায় স্নান করতো বলো দেখি?
কোথায়? পুকুরে, নদীতে, নালাতে, এই সমস্ততে তারা স্নান করত। তার নিয়মটা কি ছিল? প্রথমেই পুকুরে নামা বা নদীতে নামা। তার মানে কোন জায়গাটা ভিজছে? পা। আস্তে আস্তে জলে নামছি, আস্তে আস্তে আমার মাথা ভিজছে। কিন্তু বর্তমান সমাজে আমরা বাথরুমে স্নান করি, গিয়ে প্রথমেই শাওয়ারটা চালাই, মানে কোথায় প্রথম ভিজলো? মাথা। তো আমাদের পুরো শরীরে না মানে বার্তা বাহক আছে, যখনই পা জলে ভিজলো মাথায় খবর যায় যে এবার শরীরটা ভিজবে, তৈরি হয়ে নাও। আর বর্তমান নিয়মে কি হচ্ছে, প্রথমেই মাথায় অ্যাটাক, তো আর খবর পাচ্ছে না, হঠাৎ অ্যাটাক হচ্ছে। তো এই কারণে কিন্তু আমাদের শরীরের উপরে একটা মারাত্মক প্রভাব পড়ছে, যেটা খুব ক্ষতিকর। কিন্তু আমরা আধুনিকতা যে ছোঁয়া, তাতে আমরা অভ্যস্ত হচ্ছি এবং নিজেদের ক্ষতি ডেকে আনছি, যেটা ভবিষ্যতে আমাদের সাফার করতে হবে, কিন্তু সেটা অবৈজ্ঞানিক, আমাদের ক্ষতি করবে। তো প্রকৃতির থেকে এই ধরনের ছোট ছোট শিক্ষাগুলো নিয়ে যদি আমরা নিজেদেরকে সংযত রাখতে পারি, তাহলে আখেরে আমাদেরই লাভ হবে এবং এই শিক্ষাটা আমরা আমাদের পরবর্তী জেনারেশনকে দিতে পারবো। এই ছুটি ক্লাবের যে ছোট ছোট অনুষ্ঠান আছে, আমরা সুন্দর করে এনজয় করি, তোমরাও এনজয় করো এবং এতে সর্বতোভাবে অংশগ্রহণ করো। এবং ধ্রুপদ স্যার এটাকে খুব সুন্দরভাবে চালিয়ে নিয়ে যাচ্ছে, ধ্রুপদ স্যারকে আমি ধন্যবাদ জানাই এবং তোমাদের সকলকে আমার স্নেহ ভালোবাসা দিয়ে আজকের ছোট্ট এই বক্তব্য আমি শেষ করছি।
এরপরে আমাদের বিদ্যালয়ের ছাত্রীদের নৃত্যানুষ্ঠান, দুটো পরপর নাচ হবে এবং তারপরে আমাদের যে ফুড ফেস্টিভ্যাল দু হাজার পঁচিশ হয়েছে তার পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু হবে। প্রথমে আমরা দেখে নেব আমাদের বিদ্যালয়ের ছাত্রী ছাত্রীদের নৃত্য পরিবেশনা।
এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে। বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি রে, বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি রে, বিনা ফুঁকে বাঁশি বাজে বনে রাধা রাধা রে, বিনা ফুঁকে বাঁশি বাজে বনে রাধা রাধা রে। বসন্ত বহিল সখী কোকিল ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে। ভাদর মাসে কাশি ফোটে আর ঝিঙা ফুল রে, ভাদর মাসে কাশি ফোটে আর ঝিঙা ফুল রে, আইলো রে করমা করে কার সঙ্গে নাচিব রে, আইলো রে করমা করে কার সঙ্গে নাচিব রে, কার সঙ্গে নাচিব সখী শাড়ি শাখা নাই রে, কার সঙ্গে নাচিব সখী শাড়ি শাখা নাই রে, আইলো রে করমা করে কার সঙ্গে নাচিব রে, আইলো রে করমা করে কার সঙ্গে নাচিব রে। বসন্ত বহিল সখী কোকিল ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিল ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল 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 রে।
দেখাচ্ছে না।
আজ ফাগুনে আগুন লাগে পলাশে ফুলে, অজয় শিলায় হংসবতী দামোদরের কূলে।
এই এই তোদের তোদের বেঞ্চটা কাছে টানতো।
আজ ফাগুনে আগুন লাগে পলাশে শিমুলে, অজয় সিলাই কোন দামোদরের কুলে। ধিম দিদি ধিম ধিম দিদি ধিম ধামসা মাদল বলে, ধিম দিদি ধিম ধিম দিদি ধিম ধামসা মাদল বলে। দেখবি রে চল নাচছে সবাই ঝুমুর গানের তালে। আজ উড়ছে ভ্রমর গুন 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 খোপায় গজা ফুলে, আজ মন বাগিচা রঙিন হলো নানান বন ফুলে। আজ উড়ছে ভ্রমর গুন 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 খোপায় গজা ফুলে, আজ মন বাগিচা রঙিন হলো নানান বন ফুলে। ধিম দে দে ধিম ধিম দে দে ধিম ধামসা মাদল বলে, ধিম দে দে ধিম ধিম দে দে ধিম ধামসা মাদল বলে। দেখবি রে চল নাচছে সবাই ঝুমুর গানের তালে।
শৈবাল ব্যানার্জি মহাশয়কে ডেকে নেব। আহ, প্রথম তিনটে পুরস্কার তো আমি পরে বলছি, আমাদের বেশ কিছু সান্ত্বনা কনসোলেশন প্রাইজ রয়েছে, সেগুলো দেওয়ার জন্য আহ শৈবাল স্যার পুরস্কার তুলে দেবেন। চোদ্দ নম্বর স্টল, মুড়ি মাখা, ক্লাস ফাইভ, চলে এসো। একা আছো? আর কেউ নেই? হ্যাঁ, যে যে আছেন যাও, তার কাছ থেকে নাও। জোরে একটা হাততালি দাও। চলো, thank you শৈবাল দা।
এরপরে আমাদের তাপসী ম্যাডামকে ডেকে নেব সান্ত্বনা পুরস্কার তুলে দেওয়ার জন্য। Stall number fifteen, আলু কাবলি, ক্লাস সিক্স। কারা ছিল ক্লাস সিক্স এর আলু কাবলি? চলে এসো, চলে এসো সৌরভ। আর কে ছিল? মাত্র দুজন আছে আজকে।
সোজা দেখা, সোজা।
এসো এসো ম্যাডামের কাছে। Thank you Tapasi. এরপরে আমরা অর্পিতা ম্যাডামকে ডেকে নেব। অর্পিতা ভট্টাচার্য, শ্রীমতী অর্পিতা ভট্টাচার্য
একটা বল খুলতে আইন খুললে
ঘরে আছেন? আহ রোকিয়া ম্যাডামকে ডেকে নিচ্ছি। আরে আসো না। পুরস্কার তুলে দেবেন stall number one, chowmein, class seven.
এই এই সামনে কর।
যারা যারা ছিলে চলে এসো, স্টলে যারা যারা ছিলে।
লো ব্যাটারি পনেরো, ও ঠিক আছে, পনেরো পার্সেন্ট চার্জ।
আমাদের ধন্যবাদ রোকিয়াদি। আমাদের প্রধান শিক্ষক মহাশয় সুদীপ স্যারকে একটু ডেকে নিচ্ছি।
এই হাত খুলে দেখ কি আছে, খোলে একবার।
আরো একটি কনসোলেশন প্রাইজ,
ওটা সবাই মিলে ভাগ করবি।
stall number zero three, লুচি আলুর দম, ক্লাস সেভেন, লুচি আলুর দম।
আসমান কোথায়? আসমান সায়ন আছে, আর সায়নকেও দিবি। কত টাকা আছে আগে দেখ।
একা আছিস? চলে আয়, তোরই সব আজকে। Thank you Sudip দা। এরপরে আমাদের দীপিকা ম্যাডামকে একটু ডেকে নেব। দীপিকা দি। Stall number thirteen, bread chop, class eight, bread chop. হ্যাঁ, যারা যারা ছিলে
মানুষের সব বানিয়ে দে দোকান।
কি হয়েছে? জোরে হাততালি হোক। এরপরে আমাদের রিপন স্যারকে একটু ডেকে নেব। আরে আসো। Stall number sixteen, class seven এর চা কফি কে বলেছে আসে? এরপর আমাদের সুদর্শন স্যারকে ডেকে নেব। ধন্যবাদ রূপন্দা। সুদর্শন স্যারকে ডেকে নেব। জোরে একটা হাততালি। আমাদের রতন স্যারকে একটু ডাকবো শেষ পুরস্কার, প্রথম পুরস্কার দেওয়ার জন্য। জোরে হাততালি হোক। এই ছিল আমাদের খাদ্য উৎসবের। এরপরে আমাদের আজকের অনুষ্ঠান এখানেই শেষ। ছুটি কালচারাল ক্লাবের পক্ষ থেকে বলি, তোমরা সবাই এর সদস্য। আজকে যারা শপথ বাক্য পাঠ করলে এবং অনেকে পাঠ করে গেছো, তো প্রত্যেকে কমিটির মধ্যে আছো, ভালো কাজ করবে, আমরা এটা আমরা আশা রাখছি। আজকের অনুষ্ঠানের সমাপ্তি ভাষণ রাখবেন আমাদের chief patron Shri Sudip Mukherjee sir. স্যারকে বলবো দু চার কথা বলে আজকে অনুষ্ঠান শেষ করার জন্য।